নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের যে কথাগুলি আমি বলবো সেটি একটু মন দিয়ে শুনবেন, কারণ এই ভিডিওটি যেই মুহূর্তে আপনার সামনে আসবে সেই মুহূর্তে আপনি বুঝে নেবেন যে ইউনিভার্স আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছে। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজ ইউনিভার্স নিজে চাইছে যে এই কথাগুলি আপনি জানুন বা আপনার কাছে কথাগুলি পৌঁছাক। হয়তো আপনার অন্তরে বহু বছর ধরে যা চাপা ছিল অনেক কষ্ট, তা আপনাকে সহ্য করতে হয়েছে, অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি গেছেন। তাই ইউনিভার্স চাইছে আপনার জীবনকে আলোয় পরিপূর্ণ করে দিতে। ইউনিভার্স আপনাকে দেখছে, আপনার প্রতিটি কষ্টকে অনুভব করছে, কারণ যাদের আত্মা বা সোল খুব পিওর হয়, মানে আত্মা খুব পবিত্র হয়, তাদের কষ্ট ইউনিভার্স নিজেই লাঘব করার চেষ্টা করে। তবে সেই বিশ্বাসটা ইউনিভার্সের উপর রাখতে হবে। হয়তো যা কষ্ট আপনি সহ্য করেছেন, খুব কম মানুষই এতটা কষ্ট সহ্য করে। আপনার চোখে যা অশ্রু এসেছে সেটি বৃথা যাবে না। প্রতিটি চোখের জলের হিসাব ইউনিভার্স রেখেছে। তাই আজ ইউনিভার্স নিজে সিদ্ধান্ত নিয়েছে আপনাকে আরও নিজের কাছে আনার, যাতে আপনি জানতে পারেন যে আপনার সমস্যার সমাধানের সময় ঘনিয়ে এসেছে। ইউনিভার্স আপনাকে বলতে চাইছে যে এখন সময় এসেছে আপনার জীবনে পরিবর্তন আসার, এমন একটি পরিবর্তন যা আপনাকে সেই কষ্ট থেকে মুক্তি দেবে যা আপনি এতদিন সহ্য করেছেন। আপনার যাত্রার প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনাকে আরও শক্তিশালী করার জন্য ছিল। ইউনিভার্স জানাতে চাইছে যে প্রতিটি পদক্ষেপে আপনি একা নন, ইউনিভার্স আপনার সাথে আছে। এখন থেকে আপনার জীবনে সুখের সময় আসতে চলেছে। আপনার সহ্য শক্তির পরীক্ষা শেষ হয়েছে। এখন আপনার জীবনে সুখের মুহূর্ত আসবে। আপনার কি মনে হয় আপনি অনেক কষ্ট সহ্য করেছেন কিন্তু কেউ আপনাকে বুঝছে না? আপনার কি কখনো মনে হয়েছে আপনার মন হঠাৎই খুব ভারাক্রান্ত হয়ে উঠছে? আপনার মনের এই কষ্টগুলো সবই ইউনিভার্স শুনছে এবং এখন ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার সব সমস্যাগুলির সমাধান খুব কাছেই রয়েছে। ইউনিভার্স জানে যে আপনি অনেক কষ্টে আছেন, হয়তো অনেক কিছু আপনি জীবন থেকে হারিয়েছেন। তাই ইউনিভার্স নিজে দায়িত্ব নিয়েছে আপনার কষ্টগুলো লাঘব করার। যখন আমরা দুঃখের মধ্যে থাকি তখন আমরা বুঝতে পারি না যে এত কষ্ট কেন পাচ্ছি, কিন্তু জানবেন আমাদের এই প্রতিটা কষ্টের পেছনে একটা কারণ কিন্তু অবশ্যই থাকে, আর সেই কারণ হলো আপনার জীবনের উন্নতি। ইউনিভার্স আপনাকে পরীক্ষা করে যে খারাপ সময়েও আপনি কতটা ইউনিভার্সের উপর ভরসা রাখছেন। এখন সেই মুহূর্তে আপনাকে বুঝতে হবে যে ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে যা ঘটছে সব আপনার ভালোর জন্যই ঘটছে। এবার আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। যেমন অন্ধকার ঘোচাতে একটি মোমবাতির প্রয়োজন, ঠিক তেমনই আপনার জীবনেও সুখ আর সফলতা ছড়িয়ে পড়তে চলেছে। যা কিছু আপনি এতদিন হারিয়েছেন সেটা এখন দ্বিগুণ হয়ে আসবে। যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল বলে আপনি কষ্ট পেয়েছিলেন, হয়তো ইউনিভার্স নিজে চায়নি যে তারা আপনার জীবনে থাকুক, কারণ তারা আপনার জীবনে নেগেটিভিটি নিয়ে আসছিল। তাই ইউনিভার্সই সেই সব মানুষদেরকে আপনার জীবন থেকে সরিয়ে শুধু আপনার জীবনের চারপাশটাকে পজিটিভ রাখতে চেয়েছেন, আপনার পরিবেশটা যাতে চারপাশটা পজিটিভ থাকে। ইউনিভার্স চেয়েছে শুধু পজিটিভ মানুষগুলোই আপনার জীবনে থাকুক। এতদিন আপনি যা স্বপ্ন দেখেছেন সব বাস্তবতায় রূপ নিতে চলেছে ইউনিভার্সের হাত ধরে। ইউনিভার্স আপনাকে জানাতে চাইছে যে প্রতিটি কাজেরই একটা সঠিক সময় থাকে। আপনার জীবনে যে সমস্যাগুলি এসেছিল সেগুলি আপনার মনের জোর এবং ইউনিভার্সের প্রতি আপনার বিশ্বাস বাড়ানোর জন্যই এসেছিল। কখনো কখনো আমাদের মনে হয় যে মহাবিশ্ব আমাদের বিরুদ্ধে, তাই হয়তো আমরা এত কষ্ট পাচ্ছি, কিন্তু না, আসলে ইউনিভার্স আপনাকে মানসিকভাবে শক্তিশালী করছে যাতে আপনি জীবনে বড় বড় চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে পারেন। ইউনিভার্স আপনাকে জানাতে চাইছে যে যদি ইউনিভার্সের উপর শেষ অবধি আপনি বিশ্বাস রাখেন তাহলে আপনার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। যারা ভাবতেন আপনি কখনো সফল হবেন না, তারা এখন আপনার সফলতার সামনে মাথা নত করবে। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার সব কিছু পাবেন যা আপনি চেয়েছিলেন। এক সময় হয়তো আপনার মনে হয়েছিল আপনার কাছে কিছুই নেই, কিন্তু এখন আপনি দেখতে পাবেন যে আপনার কষ্ট, পরিশ্রম, ধৈর্য আর ইউনিভার্সের প্রতি বিশ্বাসের ফল ইউনিভার্স আপনাকে দিয়েছে। ইউনিভার্স এই বার্তা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি একা না, ইউনিভার্স বা মহাবিশ্বের আশীর্বাদ আপনার সাথে আছে। কাজেই যেগুলি আপনি চান তাদের আশীর্বাদ স্বরূপ সেগুলি আপনি পাবেন, সেগুলিকে উপভোগ করুন। এখন সময় এসেছে এগুলির সদ্ব্যবহার করে আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, ইউনিভার্স সবসময় আপনার সাথে আছে। আপনার প্রতিটি পদক্ষেপ তিনি লক্ষ্য করছেন। এই বার্তা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে যদি আপনি ইউনিভার্সের উপর আর নিজের উপর বিশ্বাস রাখেন তাহলে কোনো কিছুই অসম্ভব না। হ্যাঁ বন্ধুরা, আপনার বিশ্বাসই আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। ইউনিভার্সের উপর আর নিজের ওপর বিশ্বাসই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। যখন আপনার এই বিশ্বাস দৃঢ় হবে তখন ইউনিভার্সও আপনার পাশে থাকবে। আপনি সঠিক কর্ম করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাই আপনি আপনার কর্মের সঠিক ফল সঠিক সময়ে পাবেন। শুধু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে। এই মুহূর্তে আপনি যা চাইছেন মহাবিশ্বের সমস্ত ঐশ্বরিক শক্তি তা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য সচেষ্ট থাকছে। আপনি আপনার অন্তরাত্মার মাধ্যমে এমন কিছু জিনিস উপলব্ধি করতে পারবেন যা ভবিষ্যতে আপনার জন্য আবশ্যক। আপনি আপনার জীবনের সফলতা প্রাপ্তির দোরগোড়ায় এসে পৌঁছেছেন। আপনার জীবনে যা যা সমস্যা এতদিন ছিল দেখবেন এবার সব ধীরে ধীরে শেষ হতে চলেছে। নিজের অন্তরাত্মাকে বোঝাবেন আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব কঠিন পরিস্থিতিকে জয় করার ক্ষমতা আছে।
ইউনিভার্স সেই শক্তি আপনাকে দিয়েছে। কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলেই মানসিক দ্বন্দ্ব তৈরি হবে। পরিস্থিতিকে যত জটিল ভাববেন তত জটিল হবে। এই সময় নিজের বৈশিষ্ট্যগুলিকে উপলব্ধি করুন। অনেক ভালো ভালো গুণ ও বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে। আপনি এমনই একজন মানুষ যে নিজের থেকে অন্যের খুশির কথা বেশি ভাবেন, কাউকে কখনো ছোট নজরে দেখেন না, কাউকে অসফল বানাতে চান না, কারোর সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ান না। ভেবে বলুন তো, এই গুণগুলো নিশ্চয়ই আপনার সাথে মিলছে? যদি মেলে তাহলে জানবেন আপনি অসীম সাফল্যের অধিকারী হবেন। ইউনিভার্স নিজে এই ধরনের মানুষদের পাশে থাকে, তাদের প্রতি মহাবিশ্বের আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। আপনার জীবনের যা কিছু না পাওয়া, যা কিছু বাধা, সব ইউনিভার্সের আশীর্বাদে এবার দূর হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ জীবনের বড়সড় বদল ঘটতে চলেছে। ইউনিভার্স এই ভিডিওটির মাধ্যমে আপনাকে বোঝাতে চাইছে যে কাজগুলি অসম্পূর্ণ রয়ে গেছে, সেগুলি সম্পূর্ণ হওয়ার সময় চলে এসছে। যখন আপনার নিজের কাছের অনেক মানুষ আপনাকে বিশ্বাস করেনি, খারাপ সময় আপনাকে ছেড়ে চলে গেছে, সেই সময়ও আপনি মনকে শক্ত করে ইউনিভার্সের উপর বিশ্বাস বজায় রেখেছেন। ইউনিভার্স এইভাবেই খারাপ সময়ের সম্মুখীন করে আমাদের পরীক্ষা নেন যে আমরা জীবনের শেষ দিন অবধি তার উপর বিশ্বাস অটুট রাখতে পারি কিনা। যদি এই পরীক্ষায় আমরা সফল হই, তাহলে মহাবিশ্বের অদৃশ্য শক্তি সারা জীবন আমাদেরকে আগলে রাখে। ইউনিভার্স আপনার জীবনের সমস্ত সমস্যা বা পদক্ষেপগুলি নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে। ইউনিভার্স দেখছে যে আপনার মধ্যে একটি পবিত্র আত্মার বাস রয়েছে। যখন কেউ বিপদে পড়ে আপনি যথাসাধ্য তাকে চেষ্টা করেন সাহায্য করার, আর সাহায্য করতে পারলে নিজে আত্মতৃপ্তি অনুভব করেন। সত্যিই যদি আপনি এই গুণাবলীর অধিকারী হন, ধীরে ধীরে আপনার জীবন থেকে দুঃখের দিনগুলি চলে যাবে, আর সুখ, সাফল্য, অর্থ সব কিছু ইউনিভার্সের আশীর্বাদে ধরা দেবে আপনার জীবনে। এই সময় দেখবেন যে সিদ্ধান্তই আপনি নেবেন সেটিই আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সহায়তার জন্য তৈরি হয়ে রয়েছে। তাদের আশীর্বাদে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনার জীবন সুখ সাফল্যে ভরে উঠবে। যা আপনি অ্যাচিভ করতে চান জীবনে তা খুব সহজেই আপনার কাছে ধরা দেবে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে মহাবিশ্ব বা সৃষ্টি আপনার জন্য দু হাত ভরে উপহার নিয়ে আসতে চলেছে। আগামী দিনে মন থেকে এগুলিকে গ্রহণ করুন। ভালো খারাপ যে কোনো পরিস্থিতিতে ইউনিভার্সের উপর ভরসা রাখুন। ইউনিভার্সকে ধন্যবাদ জানান। ইউনিভার্স আপনার জন্য যা ঠিক করে রেখেছেন সেটাকেই সাদরে গ্রহণ করুন। তাহলেই দেখবেন নিমেষেই আপনার জীবন বদলে গেছে। যেই কাজের জন্য আপনি এতদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক কিছু সহ্য করেছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছেন, এখন সেই সব কিছু বদলাতে শুরু করেছে। আপনার ত্যাগ, ধৈর্য ও বলিদান এখন ইউনিভার্সের শক্তিগুলি বুঝতে শুরু করেছে। অন্যের সুখের দিকে নজর দেওয়া অনেকের পক্ষেই সম্ভব না, কারণ সবাই এতটা উদার মানসিকতার হয় না। কিন্তু আপনি সেই ব্যক্তি যে নিজের আগে অন্যের কথা ভাবেন, অন্যকে সুখী দেখতে চান। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যার জন্য আপনি সবার থেকে শ্রেষ্ঠ। আপনি কাউকে হীন দৃষ্টিতে দেখেন না, কারোর মনে কখনো আঘাত দিতে চান না। আপনার এই অসাধারণ গুণগুলির জন্য আপনি ইউনিভার্সের আশীর্বাদে এখন জীবনে বিপুল সাফল্য অর্জন করবেন।
আপনার জীবন শ্রেষ্ঠ হয়ে উঠেছে। অনেক কম মানুষই আছে আপনার মতো। আপনি সবার থেকে আলাদা বলেই ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি আপনার পাশে আপনাকে আগলে রাখবে ও রক্ষা করবে। আপনার জীবনের সমস্ত বাধা ও অভাব আপনা থেকেই দূর হয়ে যাবে। আপনার জীবনের প্রত্যেকটি ঘটনা খুব সুন্দরভাবে বা সুপরিকল্পিতভাবে ঘটবে। তখন আপনি উপলব্ধি করবেন ইউনিভার্স আপনার আবেদনগুলি মঞ্জুর করেছেন, তাই এবার আপনার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে। আপনার জীবনে একটি সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে। আপনার চিন্তাধারা ধীরে ধীরে বদলাতে চলেছে। আপনার মনের কোনো কষ্ট বা যন্ত্রণা হয়তো আছে যা খুব শীঘ্রই মুছে যাবে। আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আপনার জীবনে এক নতুন ভোর উদিত হবে। ইউনিভার্স নিজে আপনাকে দিশা দেখানোর জন্য আসছে। এখন থেকে কোনো অভাব বা সমস্যা আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে না। এতদিন যা পরিশ্রম বা কষ্ট আপনি করেছেন তার ইতিবাচক ফল আপনি অবশ্যই পাবেন। আর যদি আপনি ইউনিভার্সে বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।